হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে এত গরম কি বলবো, তো এই গরমের মধ্যে আজকে আমি বেরোবো, কিছু করার নেই। আজকে আমার কাকুর বাড়িতে অন্নপূর্ণা পুজো আছে, তো সেখানেই যাব। নিচে সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে, এবার আমি চলে এসেছি ওপরে। ওপরে তোমরা দেখতেই পাচ্ছ পেছনে এত জামা কাপড় রয়েছে, সেগুলো আমি পাট করব, স্নান টান করব, আমার ঘরের ঠাকুরকে পুজো করব, এইগুলো সব করে নিয়ে রেডি হয়ে চলে যাব। তো আজকের ভ্লগটা এখান থেকে কন্টিনিউ করছি, তোমরা সবাই দেখতে থাকো।
আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম পাস্তা। তারপর ওপরে এসে গেছি। ওপরে এসে জামা কাপড়গুলো ছিল, তো জামা কাপড়গুলো পাট করব। প্রথমে জামা কাপড়গুলো পাট করে নিয়ে বিছানাটা আগে গুছিয়ে নিয়েছিলাম, আর তারপর মানে যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করেছি। আর আমার ব্যাগপত্রও না কিছু গোছানো ছিল না, তো ব্যাগপত্রগুলোও গোছাতে হবে। মানে সব কিছু ভাবছি যে কীভাবে তাড়াহুড়ো করে সব কিছু করা যায়। তারপর চলে গেছিলাম চান করতে। আর চান টান করে আমার ঘরে যে ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরের কাছে একটুখানি ফুল, তারপর তোমরা দেখেছো যে আমার ঘরে যে সেন্টার টেবিলটা রয়েছে ওই সেন্টার টেবিলে একটা যে পিতলের বাটি আছে, ওই বাটিটার মধ্যে একটুখানি ফুল দিয়ে জল দিয়ে আমি ডেকোরেট করে রাখি। তো ওটাও করেছিলাম আজকে, যেহেতু আজকে একটা পুজোর দিন, তো এগুলো একটুখানি করতে হয়। তো ওই জন্য আমি ওগুলো সব করে নিয়েছিলাম। ওগুলো করে রেডি হব। আর একটু সুন্দর করে সাজতে আমার খুবই ইচ্ছে করলো। অনুষ্ঠান বাড়ি বলে যাচ্ছি বলে কথা, একটুখানি সাজবো না, তো এমনিতে তো সাজা হয়ই না, যা হোক মা হোক করে চলে যাই যেখানে যাই। তো তাই ভাবলাম যে না, আজকে একটুখানি সুন্দর করে সেজে গুজে যাই। তো ওর জন্য আজকে একটুখানি সুন্দর করে সেজে গুজেই গেছিলাম। তো একটু দেরি হয়ে গেছিলো, একটু না অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো কি করা যাবে, কিছু তো করার নেই। তো দেখতে থাকো তোমরা।
তো চান টান হয়ে গেছে, এবার আমি পুজো করব, দিয়ে রেডি হব।
তো এখানে আমি ফোনে কথা বলতে বলতেই তোমার কাজ রেডি হচ্ছিলাম। আর মানে আমি ফোনে কথা বলতে বলতেই কাজও করি আর রেডিও হচ্ছিলাম। তো প্রথমে আমি যেহেতু এই গরমে কাঠফাটা রোদের মধ্যে যাব, সেই জন্য একটুখানি সানস্ক্রিন আগে অ্যাপ্লাই করে নিয়েছিলাম মুখের মধ্যে। আর তারপর আমি শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছিলাম। দিয়ে তারপর মেকআপ টেকআপ হালকা ফুলকা যা করব সেগুলো করব।
আগে আমি চুলটা বাঁধবো। তো চুলটা বাঁধার জন্য চুলে ভীষণ জোট হয়ে থাকে জানো তো, কোথাও গেলেই একমাত্র আমি চুলটাকে আঁচড়াই, না হলে তো মানে দুদিন তিন দিন হয়ে যায় চুলটাকে একটুখানি যত্নই করা হয় না। আমার চুলটা যে কি ভাবে ভাবে যে একে একটু যত্নও করে না, যাই হোক কী আর করা যাবে। তো তারপর চুলটাকে বাঁধার সময় ভাবলাম যে না একটু অন্যরকমভাবে বাঁধতে গেছিলাম, দিয়ে তারপর মনে হলো যে না একটু সুন্দর করে বাঁধি। তো আবার চুলটা সামনে শীতে করে একটুখানি সুন্দর করে বাঁধলাম। বলতে পারো অনেকটা দীপিকা স্টাইলে বেঁধেছি, হ্যাঁ। তো এই স্টাইলটা বেশ ভালোই লাগে, তো ওই জন্য এভাবে চুলটাকে বেঁধেছিলাম। কোনো মানে ওই যে ডোনার দিয়ে যে বান করে সেটা আমি করিনি, জাস্ট একটা চুলে হোস্টেল টাইপের বেঁধে নিয়েছিলাম। তারপর সেটাকে আমি বেনি করে নিয়েছিলাম, হালকা করে বেনিটা করেছিলাম যাতে চুলটা ফুলে থাকতে সুবিধা হয়। আর প্রথমে ভেবেছিলাম যে আমি মাথাতে কোনো ফ্লাওয়ার গাজরা লাগাবো না, তো তারপর ভাবলাম যে না সুন্দর করে শাড়িটা পরেছি আর এরকম সাজলে একটুখানি ফ্লাওয়ার দিয়ে বা চুলটাতে যদি একটুখানি ফ্লাওয়ার না দিই মাথাটা যেন খালি খালি লাগে। তো তারপর আমি ভাবলাম যে না তাহলে আমি গাজরাটা দিয়েই দিই, তো গাজরাটা আমি দিয়ে নিয়েছিলাম। আর আমার এই চুল বাঁধাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আমি তোমাদেরকে বারবারই বলি তোমরা আমাকে কেউ কমেন্ট করে জানাও না, আমার খুব খারাপ লাগে যে তোমাদের ভালো লাগে কি ভালো লাগে না সেটা তো তোমরা কমেন্ট করে একটু জানাতে পারো, বলো প্লিজ একটু কমেন্ট করে দিও। তো একটু ক্লিপ আর একটু কাঁটা এরকমভাবেই আমি খোপাটাকে সেট করেছিলাম, যেহেতু কোনো ডোনার দিইনি সেই জন্য। তো তারপর আমি গাজরাটা নিয়ে গাজরাটা লাগিয়ে নিয়েছিলাম হচ্ছে তোমার খোপার যে কাঁটাগুলো ইউপিন কাঁটাগুলো আছে ওইগুলো দিয়ে আমি মাথায় ফুলটা লাগিয়ে নিয়েছিলাম। আর তারপর একটুখানি আয়না দিয়ে দেখছিলাম যে ঠিকঠাক হলো কি না। তো পুরো বানটা কভার হয়নি, তো একটু একটু ফাঁকা ছিল। তো যাই হোক আরও একটা গাজরা দিয়ে দুটো যদি রাউন্ড করে পাকিয়ে যদি লাগানো যেত তাহলে হয়তো এটা হতো না। যাই হোক মোটামুটি ঠিকঠাকই ছিল। আর তোমরা কে কে আমার ব্লাউজ ডিজাইন দেখতে চাও একটু কমেন্ট করে জানিও। আমার কাছে কিন্তু অনেক ইউনিক ইউনিক ব্লাউজের ডিজাইনের ব্লাউজ তোমরা দেখাতে পারবো, সেটা তোমরা ট্রাই করতে পারো ওরকম। তো যাই হোক দেখো কথা বলতে বলতে আমি মুখে প্রাইমার কাম যে সেটিং স্প্রেটা আছে পিএসির ওটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম। দেন কোনো ফাউন্ডেশান দিইনি, ল্যাকমি অ্যাবসলিউটের একটা কম্প্যাক্ট আছে সেটাকেই আমি জাস্ট মুখে একটুখানি দিয়ে নিয়েছিলাম। আর তারপর আবার একটু সেটিং স্প্রেটা দিয়ে নিয়েছিলাম যাতে ওটা সেট থাকে। আর সেরকম বেশি কিছু সাজিনি, কিন্তু এইটুকু সাজতেই আমার বেশ 1 ঘন্টার মতন লেগে গেছিলো। আর আজকে শাড়িটা পরতে গিয়ে এত প্রবলেম করেছে কি বলবো। যাই হোক শুধু একটুখানি কাজল পরেছিলাম।
আর অল্প যে আই হাইলাইটারটা আছে সেটাই একটুখানি চোখের ওপরে, ওই আইশ্যাডো প্যালেটের যে হোয়াইটটা থাকে না, ওটাই একটু চোখের ওপরে জাস্ট হালকা করে একটু লাগিয়ে নিয়েছিলাম। আর একটুখানি লিপস্টিক পরেছিলাম, আর টিপ সিঁদুর। আর হচ্ছে তোমার এরকম সাজার পরে হঠাৎ করে মনে হলো যে না, একটুখানি গোল্ড জুয়েলারিগুলো পরলে বেশ ভালোই লাগবে। তো তারপর ভাবলাম কে আর পরিয়ে দেবে, বেশ সুন্দর করে দেখি কি সুন্দর ভিডিওতে বরেরা পরিয়ে দেয়। তো আমার তো আর ওরকম হলো না, যাই হোক, তো আমি নিজে নিজেই পরে নিলাম, আর কি করব। তো বা যাই হোক, কোনো এক সময় একটুখানি এরকমভাবে করব, আমার বেশ ভালোই লাগে এগুলো। তো সেই জন্য আমি নিজেই হারটা পরে নিয়েছিলাম। এই হারটা পরে আমাকে এটা আশীর্বাদে দেওয়া হয়েছিল, তো ওই জন্য আমি এটা পরে নিয়েছিলাম। আর আমার মাসি শাশুড়ি আমাকে এই কানেরটা দিয়েছিল, এই কানেরটা পরেছি। তো ফাইনালি আমাকে কেমন লাগছে সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কি আমাকে কেমন লাগছে, লুকটা কেমন লাগছে। আর সুন্দর করে সাজবো, একটু ঢং করবো না তা করলে হয়, সে তো করতেই হবে, ম্যান্ডেটরি। তো তারপর ট্রেনে করে চলে গেছিলাম উত্তরপাড়া। ট্রেনে ভীষণই ভিড় হয়েছিল, তাই কোনো ভিডিও নিতে পারিনি। তো ওখানে গিয়ে বেশিক্ষণ বসিনি, আগেই আমি ঠাকুরের কাছে ভিক্ষা দিতে চলে গেছিলাম। আর আমার এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। বামুন ঠাকুরকে জিজ্ঞাসা করছিলাম কিভাবে দেবো, এটা নিয়ে বিয়ের পর আমার সেকেন্ড টাইম দেওয়া, আমার ভালো লাগে, আমি ঠাকুরকে খুব মানি, তো সেই জন্য আমি করেছি। এই জিনিসটা জানছিলাম যে কবার করে, তো প্রথমে তিনবার করে দিয়েছিলাম, দিয়ে তারপর ওটা মানে ভারী হয়ে যাবে, তো ওই জন্য ওটা ইয়ে করে নিয়েছিলাম। তো তারপর তো ওখানে সবার সাথে একটু গল্পও করছিলাম, আর মাঝে হোম হচ্ছিল। হোমটা তোমরা দেখতে থাকো, ঠাকুর সবার ভালো করুক, সবার মনস্কামনা পূর্ণ করুক, এটাই চাইবো আর এটাই চাই আমি সবসময় ঠাকুরের কাছে।
বিষ্ণবে নমঃ।
তো তারপর আমরা এখানে ঘরে বসে বসে গল্প করছিলাম। আর এখানে বোন আর কাকিমা ওরা দুজনে তোমার প্রসাদ বিতরণের জন্য ফয়েলের মধ্যে প্রসাদ গুছোচ্ছিল। তো বসে বেশ আড্ডা হচ্ছিল। আর তারপর বাবা চলে এসেছিল। বাবা চলে আসার পর আমরা খেতে চলে গেছিলাম। আর খাবারে প্রচুর রকমের মেনু ছিল। প্রথমে একটা প্রসাদ দিয়েছিল কাকু, মানে ওটা হচ্ছে মেন ঠাকুরের প্রসাদ। তো প্রথমে সেটা দেওয়া হয়েছিল। আর তারপরে তোমার নুন, লেবু, ভাত, শুক্তো, তারপরে তোমার ডাল করেছিল, তারপরে তোমার আলু ভাজা করেছিল, আলু মানে ফ্রেঞ্চ ফ্রাই করে পকোড়া টাইপের, বুঝতে পেরেছো তো? তো তারপরে পোলাও, পনির করেছিল, তারপরে হচ্ছে তোমার মনে করে করে বলছি, কোপ্তা করেছিল, একটা এঁচোড়ের কোপ্তা। তো তারপরে তোমার চাটনিও করেছিল, পাঁপড়ও করেছিল, আর হজমোলা দিয়েছিল। তো আমি যেগুলো নিইনি, অনেক কিছু আমি নিইনি, তো আমি যেগুলো নিয়েছি তোমরা দেখতে পাবে। আর জানো তো একটা মজার ঘটনা, সেটা হচ্ছে যে এখানে যে নুন দেওয়ার স্টাইলটা, ওটা ভীষণ সুন্দর, জানো তো। ওটা আমার মা বলছে, মানা এটা কি সুন্দর রে, এটা একটুখানি ভিডিওটায় দেখা না রে, আমার খুব ভালো লাগবে। আর রান্নাগুলো না ঠাকুরের প্রসাদ বলে বলো হবে কি না আমার ঠিক জানা নেই, কিন্তু মোদ্দা কথা রান্নাগুলো ভীষণই সুন্দর হয়েছিল। আর হ্যাঁ, আর একটা জিনিস এটা আমি শুনেছি, ঠাকুরের ভোগ হলে রান্না ভীষণ ভালোই হয় ঠাকুরের মহিমাতে। যারা বিশ্বাস করে তারা অবশ্যই বিশ্বাস করবে আর জানবে। আর আলুর যে পকোড়া টাইপের, ওটা তো আমার ভীষণ ভালো লাগে, আমি তো 3টে 4টে নিয়ে নিয়েছিলাম। আর পনিরটাও না আমি দুবার নিয়েছিলাম, পনির আমার ভীষণ ফেভারিট। তো আমি যেগুলো খেয়েছি আমি সেগুলোই দেখিয়েছি, যেগুলো আমি খাইনি সেগুলো আমি দেখাইনি, ওই জন্য আমি মনে করে করে তোমাদেরকে বলে দিলাম। তো তারপর আমি বাড়ি চলে এসেছিলাম ট্রেনে করে। তো আজকে আমি জানো তো এই ব্যাগটা কিনেছি। তো ব্যাগটা বেশ ভালো লাগলো, বেশি দাম নেয়, ট্রেনে করে যাই তো 100 টাকা করে নেয়। আর এমনি টুকটাক কোথাও গেলে বেশ একটু বড় ব্যাগ আমার দরকার লাগে, কারণ আমি অনেক কিছু জিনিসপত্র নিয়ে যাই, সেই জন্য আমি বড় ব্যাগটা ইউজ করতে ভালোবাসি। এই ব্যাগের চেনটা একটুখানি নষ্ট হয়ে গেছিলো, চেনের রানারগুলোও খুলে গেছিলো, তো ওই জন্য এই ব্যাগটা আমি সারিয়ে নিয়েছি। এটা আমার শাশুড়ি মার ব্যাগ, এই ব্যাগটা আমাকে দিয়েছে। তো ব্যাগটা চেঞ্জ করতে গিয়ে মানে ইউজ করব সেই সময় দেখছি কি ব্যাগের চেনটা এই জায়গাটা খুলে গেছে, তো ওই জন্য এটাও পাল্টে নিলাম। আর এই ব্যাগটা আমি মেলা থেকে কিনেছিলাম, এই ব্যাগটা। তো ব্যাগটার তোমার কিনেছিলাম অ্যাকচুয়ালি ওর জন্য, ব্যাগের হ্যান্ডেলটা বেশ বড় ছিল, তো আমি এটাকে কেটে ছোট করে দিলাম, তাহলে এটা সৌম্য ইউজ করতে পারবে। মানে ওর খুব দরকারের জন্য এই ব্যাগটাই কিনেছি, যে হ্যান্ডেলটা ছোট করে নেবো তাহলে ও ইউজ করতে পারবে বলে। তো আজকে ফেরার পথে আমি এই সব কাজগুলো মিটিয়ে এসেছি। এবার দেখো বিছানাটা তো পুরো এরকম হয়ে রয়েছে, বিছানাগুলোকে এবার গুছাবো।
সারাদিন পর আজকে বাড়ি ফিরেছি, আর আজকে ভীষণ ভীষণ মজা করেছি, খুব ভালো লেগেছে, সবার সাথে দেখা হয়েছে, তো ভীষণই ভালো লেগেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.